আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ব্লগটা শুরু করেছি বিকেল থেকে, তার কারণ হচ্ছে সকাল থেকে অনেক আলসেমি লাগছিল আর তেমন একটা কোনো কিছু করার ছিল না, করিনি। সবচেয়ে বড় কথা এটা হচ্ছে। আর গিয়েছিলাম বিস্কিট আনতে, তো আগেই চা বিস্কিট খেয়ে নিলাম, চা দিয়ে প্যাটিস খেয়ে নিলাম। তো এখন এগুলো রাখবো। জিনিস বেশি কিনলেও যন্ত্রণা, জানো তো, রাখার জায়গা না থাকলেই যন্ত্রণা, কারণ ঘর একটা জিনিস অল্প, তো সেই অল্প জিনিসের মধ্যে বেশি কিছু আনলে না রাখাটা খুব কষ্টকর হয়ে যায়। তো এই জন্য তো বিস্কিট টিস্কিট এনে ঘরটা সব নোংরা হয়ে গেছে, ঘর বিস্কিট সব গুছগাছ করে রাখলাম। আলিফ ইয়ামিন টিভি দেখবে, তো ওদের মতো ওরা টিভি দেখতেছে, আমি সব গুছগাছ করবো এখন। তো চলো ঘরটা গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কি করছো? তো আমি কিচেনে চলে আসছি, আর কিচেনে আসার মানেই হচ্ছে গিয়ে এই টাইমে কিছু কুচমুচুর বা কিছু স্ন্যাক্স তৈরি করার টাইম। তো এই সময়ে আসলে আমার কোনো কাজ থাকে না কিচেনে, তো সবসময় তো আমি কিছু বানাই না। তো আজকে অনেকদিন ধরে একটা জিনিস দেখছি যে খুব বেশি ইউটিউবে চলছে, ভাইরাল কিছু জিনিস। তো ভাইরাল হতে কার না ভালো লাগে রে ভাই, সবারই মন চায় যে একটু ভাইরাল হই, যে কোনো জিনিসের মাধ্যমে হোক। তো সবাই যখন করছে আমি একটু করি, কারণ আমিও তো এখানেই আছি। তো এই জন্য চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো নতুন ভিডিও বলতে পারো, রেসিপি বলতে। আমি একটা এই দেখো ম্যাগির একটা প্যাকেট নিয়ে নিয়েছি, তো ম্যাগি দিয়ে আমি একটা রেসিপি তৈরি করবো। তো চলো তোমাদেরকে দেখাই দিই। তার আগেই বলে দিই, আমি চুলায় প্যানে তেল বসিয়ে দিয়েছি, তো তেলটা গরম হয়ে
তো এই তেলের মধ্যে আমি ম্যাগিটাকে ফ্রাই করব। এই ম্যাগিটাকে পুরোটা ফ্রাই করব। আর এখানে কিছু সালাদের আইটেম আমি কেটে নিয়েছি, টমেটো, শসা, তারপর ধনেপাতা, কাঁচামরিচ, লেবু। যেহেতু ছোটো বাচ্চা আছে, ইয়ামিন আছে, তো ও খাবে একটু একটু, তো ওর জন্য একটু কাঁচামরিচের পরিমাণটা কম নিয়েছি। আর লেবু নিয়েছি একটু টকের জন্য। চলো এগুলো পরে দেখাচ্ছি তোমাদেরকে, আগে নুডলসটা তৈরি করি।
হাফটা নিয়েছি, তো দেখতেই পাচ্ছ তেলটা কি পরিমাণ হিট হয়েছে, দেওয়ার সাথে সাথে সুন্দর লাল হয়ে গেছে। তো এই পাশটা একটু লাল করে নেব, লাল লাল করে ভেজে নেব, তারপর আমি উঠিয়ে নেব। দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠায় নেব। বুঝতে পারছো কি সুন্দর হয়েছে? তো চলো এটাকে উঠাই নিই।
তো এই তো দেখো, এখানে আমি আরও কিছু জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে গিয়ে চানাচুর। তো চানাচুর অ্যাড করেছি। আর এখন আগে এটাকে মাখবো, তারপর এটাকে মাখবো। এটাকে আমি একটু সাইড করে রাখলাম, ঠিক আছে? এটাকে একটু সাইড করে রাখি। আর এর মাঝে আমি একটু ম্যাগি মশলা অ্যাড করবো। তো এইটা হচ্ছে ম্যাগি মশলা, এটাকে একটু অ্যাড করবো। যার যেরকম খেতে মন চায় সে সেরকম দিবে। হ্যাঁ, তো আমি এখন এগুলোকে মেখে নেবো, সবগুলো একসাথে ভালো করে মেখে নেবো। তো এখন এটাকে আমি একটু ভেঙে নেবো। দেখতে পাচ্ছ কি সুন্দর, উফ এখনো গরম, আমার হাত পুড়ে যাচ্ছে বন্ধুরা।
তো মাখা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি এখন এই লেবুটুকু এর ভিতর দিয়ে দিব, তাহলে ঘ্রাণটা আরো সুন্দর আসবে আর খেতে খুবই ভালো লাগবে। সাইডে থাকুক, আমার মাখা হয়ে গেছে।
মাখা শেষ, সব তৈরি করা শেষ। চলো খেয়ে নেই। আলিফ আছে এখানে। তো
যাক, অবশেষে বৃষ্টির দেখা পেলাম। অনেক দিন যাবৎ ধরে বৃষ্টি বৃষ্টি হয় না হয় না, এত গরম, প্রচণ্ড পরিমাণে গরম। তো অবশেষে শিলা বৃষ্টি হলো। আল্লাহ খুব খুশি হয়েছে হয়তো আমাদের উপরে। যতটুকু রাগ ছিল, নারাজ ছিল, হয়তো সে একটু রাগ কমেছে, যার কারণে আমাদের জন্য বৃষ্টি পাঠিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর আজকে আমি খুব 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 খুশি শুধুমাত্র এই বৃষ্টিটাকে দেখে, কারণ খুবই ভালো লাগছিল। ভেবেছিলাম যে যেই পরিমাণ বাতাস হচ্ছে সেই পরিমাণ বৃষ্টি হবে না, তবে তাও বৃষ্টি হলো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।